এখন আমি তো মনে মনে ভাবতেছি, যে আমার মা মনে হয় বলে বড় ভুল কাজ করে ফেলাইছে, যে বৌমা একটুখানি।
চুপচাপ আছি। ও মা, তুমি আসবে এখানে?
আরে মা তোমার শরীর খারাপ, তুমি ব্যাপারটা বোঝো না কেন? তুমি বৌমারে কইছো তবে কোন ধরনের কাজ বাজ করবে? দেখ দেখ একটু কোনো কাজ হচ্ছে? হ্যাঁ পারে না মানে কি পারে না? হ্যাঁ যা যা।
করবো না, যা তুই কর একা কাজ। সবসময় তুই আমার
ওর বাপরে, দেখ কি করলি তুই, কি করলি? জল ফেলাই দিছিস।
করে করে নাও।
হ্যাঁ মা শরীর খারাপ পিটা করবে।
আমি ওরা ভালোভাবে ভদ্রভাবে কাজ করতে এসেছিলাম, তুমি আমার শান্তিতে করতে দিলে না। এবার মারে বলবো তোমার ছেলেরা ধোয়াও।
বন্ধুরা পূজাকে রাগানো জাস্ট আমার কাছে 2 মিনিটের খেল। তোমরা কম বেশি আমাকে অনেকেই বলো যে দাদা পূজা রাগলে কিন্তু খুব খতরনাক এবং খুব মিষ্টি লাগে। আজকে বন্ধুরা একটা ইউনিক ভিডিওতে চলেছে। আজকে পূজা আমার বাড়ি এসে কী করছে তোমাদের একটু দেখাচ্ছি। গরুর গা ডলতেছে, কোনো কমবেন না, ওই নিয়েও আমি ওরে রাগাবো। ওর রিয়াকশানটা কি সেটাই দেখার আছে। মার শরীর খারাপ, মা মনে হয় হয়তো বলেছে বৌমা গরুর গাটা একটু ধোয়াই দাও। তোমাদের মাঝে একটু শেয়ার করছি, দেখো আর কীভাবে পূজাকে রাগাই। প্লিজ কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে বলে দিও। দেখো পূজার অবস্থা আজকে আমি খারাপ করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
কি গো নবাব নন্দিনী, তোমার বিয়ে করার আগে তোমার ধ্যান ছিল না যে আমি কোনো কোটিপতির ছেলে না?
পিছনে লাগতে চলে আইছো, পিছনে লাগতে কি চলে আইছো?
হ্যাঁ আমি কি কোনো কোটিপতির ছেলে? হ্যাঁ আমি কি কোনো কোটিপতির ছেলে নাকি সেটা বল তুই আগে। হ্যাঁ কোন দিনের ডলা বলে? কোনো ডলা আসছে না, কিচ্ছু হচ্ছে না, গার কোনো রং যাচ্ছে না, ছাতা মুগুর কিছু উঠতেছে না। হ্যাঁ
যা পারি তাই করবো, তার থেকে বেশি কিছু করবো কোনো কমবেন না, যেটা পারি তাই করবো।
কোন কমের তুমি? হ্যাঁ কোন কমের? তোমার বিয়ের আগে একটুখানি ধ্যান করা উচিত ছিল, জানা উচিত ছিল যে ভাই
তুমি খালি খালি এসে এইসব কথা বলছো কেন?
আমি যে কোনো কোটিপতির ছেলে না, আমি কোনো কোটিপতির ছেলে না ভাই, আমি চাষির ছেলে।
না তুমি খালি খালি এসে আমার পিছনে লাগছো কেন? কেন আমি তোমায় বলেছি যে তুমি কোটিপতির ছেলে? আমি তোমায় বলেছি এইসব উল্টো পাল্টা কথা এসে বলছো।
আচ্ছা তা সেরকম তো দেখে মনে আসছে, হ্যাঁ এরমই তো মনে আসছে।
কি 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 মনে হচ্ছে? কি মনে হচ্ছে আমি কি করছি?
কোন রকম ডলার কোনো কায়দা আছে? হ্যাঁ গরুর গা বেচতেছে, তুই দাও।
তো তুমিও তো ডলতে পারো, তুমি থাকতে আমি ডলছি, তোমার লজ্জা করে না?
আমি ডলবো খাই আর কাজ নেই। ওই চলে আসে মা, চলে আসে। বৌমা ঘরে বাগবো না মানে?
তোমার আসবে না, তুমি এসে আদিক্ষেতা কথা বলছো উল্টো পাল্টা।
আরে মা তোমার শরীর খারাপ, তুমি ব্যাপারটা বোঝো না কেন? তুমি বৌমারে কইছো তবে কোন ধরনের কাজ বাজ করবে? দেখ দেখ একটু কোনো কাজ হচ্ছে? হ্যাঁ পারে না মানে কি পারে না? কি আমি ডলবো? আমি ডলতে যাবানি খাই, আমার কাজ নেই, আমি ডলতে যাবানি।
তা তো পারবে না নে, কোনোদিনও পারবে না নে। হ্যাঁ আমি করছি ভালো।
মাথা গরুর গা ধুবা একটু ভালো করে ডলো।
হ্যাঁ
হ্যাঁ
তাই এক পাশ করে তো যাবো, আমি তো ওরকম ইয়ে মানুষ না যে ওই পাশে ওই পাশে।
তোমার এটা বিয়ের আগে জানা উচিত ছিল যে ভাই আমি এসব করতে পারবো না।
দেখো উল্টো পাল্টা কথা বলবে না কেন? তোমার কি আমি এইসব ব্যাপারে কোনো কিছু বলেছি?
চাষি ছেলের বিয়ে করেছো, তোমার সব করতে হবে।
তোমারই কি আমি এইসব ব্যাপারে এখন কিছু বলেছি? তুমি
আর বলনি, তোমার মুখ দেখলে বোঝা যায়, ঠিক আছে? তুমি যেভাবে কাজ করতেছো না মনে হচ্ছে না করার মতো, ওতে না করাই ভালো।
আমি মন থেকে করছি, গরুরে স্নান করার কোনো মন থেকে আর অমন থেকে না। মা পাচ্ছে না,
গায়ে না ঠিক করে তুমি, মা পাচ্ছে না, মা শরীর খারাপ, আর মা তোমার উপরে দেশে ছাড়ি, আর তুমি আর মা এসে আমার কি কি না বৌমার পথে অত বাগবো না। কেন বাগবো না? কি জন্য আমি বাগবো না? তাই কাজ এরম করবে কেন? না পারলে সে না করুক, যে কোনো কাজ করলে সেটা গুরুত্ব দিয়ে করতে হয়। গায়ে দাও তো পরে ছাতা মুগুর সব পরে পড়ে রয়েছে।
এই সবে আসলাম কিন্তু রাগায় না,
সবে আসলাম কি জন্য? আমি করে রাগাচ্ছি না, আমি শুধু জাস্ট বলতে চাই যদি কাজ করতে হয় তো ভালো করে করবা, কাজ যদি করতে হয়, না পারলে করে না।
10 মিনিট পরে এসে দেখবা হয় হয়েছে কিনা। তোমার তে ভালো পারি, তোমার তে ভালো।
আর তোমার শরীর খারাপ, তুমি খেতে এসো, যাও তুমি, যাও এত চলে যাও, তুমি যাও মা, যাও যাও, তুমি যাও, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও। তো বক দিছি না আমি তোমার বৌমারে বকতে না, এটা শিক্ষা। আমি কোনো কোটিপতি ছেলে না যে ভাই আমি এ পারবো না ও পারবো না। এ ময়লা রয়েছে, ময়লা রয়েছে, এ ডলে ভালো করে ডলে, ভালো করে ডলো, ময়লা রয়েছে, এই পিছনে ময়লা রয়েছে, নেজে ময়লা রয়েছে, ভালো করে ডলো।
রাগাবা না কিন্তু, এই নোংরা জল খুঁচাবা না, আমি কিন্তু নোংরা জল গায়ে ঢেলে দিবানি।
কোনো কোটিপতি ছেলে না আমি যে এখানে এসির মধ্যে
কাদা গোবর ঢেলে দেবে এখানে, যাও। অত রাগাও কেন তুমি আমারে? আমি করছি না, আমি ধুতে আছি, আমি ঠিক ধোবো, তোমার তো বলিনি।
আমি কোনো রাগ আসছি না।
যাও ওখান থেকে, আমি দেখে নেই।
তা তুই রাগছিস কেন? তোর কি আমি রাগানি কথা বলছি নাকি?
তো রাখবো না, তুমি এসে পিছনে এমনি এমনি রাখবা কেন?
কি জন্যে
এমনি এমনি কেন রাখবা?
আমি লাগছি না? আমি কাহিনী হচ্ছে কি ভাই, দোয়ালি বেলরে দৌ, আর না দলে ধুয়ে না। আর তোমার মুখ দিয়ে মনে আছে কি ও ভাই আমি কি জ্বালা এসে পড়েছি, কন এসে পড়েছি, হ্যাঁ কন এসে পড়েছি আমি, হ্যাঁ আমি কন এসে পড়েছি।
তোমার মতন আমি ভাবি না, গরু একটা পশু, আমি তাহলে ধোয়াচ্ছি, তার জন্য আমি মুখ কালো করে ধোয়াবো? কাজ করছি তাই চুপচাপ আছি।
এখন আমি তো মনে মনে ভাবতেছি, আমি তো মনে মনে ভাবতেছি যে আমার মা মনে হয় বলে বড় ভুল কাজ করে ফেলাইছে, যে বৌমা একটুখানি
ও মা, তুমি আসবে এখানে?
কেতে আসবে মা,
তুমি রাগাচ্ছ কেন আমার খালি খালি?
মা আসবে মা শোন, এই বাড়ির বস আমি, আমার মা বাবা আমার কেউ কিছু বলে না।
কেন রাগাচ্ছ? যাও, এই নোংরা জল দেখেছো? এটা ধুলে কিন্তু গরুর স্নান করার বদলে তোমার স্নান করে দিবানি আমি।
ও গরুও ভয় পাচ্ছে তোর কথা শুনে। যা চলে যা, দোষ নিয়ে তোর শালা জ্বালা, প্রতিদিন গা ধোয়াবি গরুর, ঠিক আছে?
না যাবো না, তোমার কথা শুনে এই করছো।
আর ছাগল কিনতেছি আমি দুটো, সে ছাগল পুষতে হবে।
তুমি ধোয়াও। হ্যাঁ,
তাহলে মনে থাকে জানো। ভালো ডল, ভালো ডল, নাজের এই জায়গা, নাজের এই জায়গা।
মেয়ে মানুষ হয়েছে সকাল। নোংরা জল হারামি একখানা।
এ তুই কি করলি আমারে? এইসব জল আমার গায়ে দিচ্ছিস কেন?
তুমি জ্বালাচ্ছ কেন তুমি এসে আমারে?
আমি তোরা কিছু জ্বালাচ্ছি না, আমি শুধু জাস্ট করতে যাচ্ছি, কাজ করলি ভালোভাবে কর, না করলে করিস না, ঠিক আছে? তুই কর, কর, তুই কর।
ভালোভাবে করছি।
আর কিছু না কইয়ে নে যা তুই।
ধরবে না, আমি পারবো না। সবসময় পিছনে লাগো কেন? যা মানে কখন থেকে তুমি উল্টো পাল্টা বলেছো।
অত কথা বলছিস কেন? হ্যাঁ অত কথা
আমি তোমার এসে বলে কিছু বলেছি?
কি বলিস তোমারে? ডললি ভালো করে না, ডলে না, হ্যাঁ রাগি যাচ্ছিস কেন?
পয়সা খারাপ হয়েছে, ওর পুরো গা ভিজানো হয়ে গেছে, তুমি পারো না? তুমি তো বলতে পারতে যে তুই সর, আমি করে দিচ্ছি।
না আমি পারি না। হ্যাঁ জলও নিয়ে আসে, দাও দিন একটুখানি জল নিয়ে আসে, দাও দিন একটুখানি।
একটুখানি এক বালতি এতক্ষণ ধরে ধুলাম, তুমি দেখোনি ওর গাটা এমনি এমনি ভিজেছে?
হ্যাঁ এর মানে ফালতোই।
করবো না, যা তুই কর একা কাজ।
হ্যাঁ যা যা।
সবসময় তুই আমার
ওর বাপরে, দা তুই কি করলি, তুই কি করলি? জল ফেলাই দিছিস?
করে করে নাও।
হ্যাঁ মা শরীর খারাপ পিঠা করবে।
আমি ওরা ভালোভাবে ভদ্রভাবে কাজ করতে এসেছি, তুমি আমার শান্তিতে করতে দিলে না। এবার মারা বলবো তোমার ছেলেরা ধোয়াও। আর যেহেতু আমি ধোবো কিন্তু তুমি আমার কাছে আসবে না।
যা দেই আমি দুই নাকি, যা যা তুই যা দেই, আমি দুবার নাকি দেই, আমি দেখপান দেই।